এদেশের সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার জন্য কিছু মানুষ চেষ্টা করতেছে, এদেরকে রুখে দিতে হবে।
দেশের সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার জন্য কিছু মানুষ চেষ্টা করতেছে, এদেরকে পারবে না ইনশাআল্লাহ, পারবে না ইনশাআল্লাহ।
পারবে না ইনশাআল্লাহ? পারবে না ইনশাআল্লাহ? সর্বদা সজাগ থাকতে হবে।
সর্বদা সজাগ থাকতে হবে।
এদের কিভাবে সাহস হয়, এদের কিভাবে সাহস হয় এদেশে জামাই আদরে আমাদের কোলে পিঠে থেকে আমার সাইফুল ইসলাম আলিফ ভাইকে নিজ হাতে জবাই করতে পারে যারা এই পৃথিবীর সবচেয়ে বড় জঙ্গি আর সন্ত্রাস হলো তারা।
কিভাবে সাহস হয়, কিভাবে সাহস হয় আমাদের কলেজ থেকে ইসলাম করতে পারে যারা এই পৃথিবীর সবচেয়ে বড় জঙ্গি আর সন্ত্রাস হলো তারা।
কথা কন না কেন, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
সাইফুলের কি অপরাধ ছিল?
সাইফুলের কি অপরাধ ছিল?
কি অপরাধ ছিল? তার একটাই অপরাধ ছিল, সে চেয়েছিল সে চেয়েছিল এই বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একসাথে একাকার হয়ে ঐক্যবদ্ধভাবে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশে, সাম্প্রদায়িক সম্প্রীতির দেশে সম্প্রীতিভাবে একসাথে বসবাস করাই ছিল তার একটা উদ্দেশ্য।
কি অপরাধ ছিল? তার একটাই অপরাধ ছিল, সে চেয়েছিল সে চেয়েছিল এই বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান একসাথে একাকার হয়ে ঐক্যবদ্ধ হয়ে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশে, সাম্প্রদায়িক সম্প্রীতির দেশে সম্প্রীতিভাবে একসাথে বসবাস করাই ছিল তার একটা উদ্দেশ্য।
তাকে তারা নির্মমভাবে, নৃশংস নৃশংসভাবে তাকে হত্যা করেছে।
তাকে তারা নির্মমভাবে নৃশংস নৃশংসভাবে তাকে হত্যা করেছে।
আমরা আজকের এখানে বসে এখানে বসে আমরা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, এর দৃষ্টান্তমূলক বিচার এই বাংলার মাটিতে হওয়া উচিত।
আমরা আজকের এখানে বসে আমরা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, এর দৃষ্টান্তমূলক বিচার বাংলার মাটিতে হওয়া উচিত।
কথা বলেন না কেন, ঠিক না?
কথা বলেন এখন ঠিক কিনা?
তাদের মন্দিরে আমরা হাত দেই নাই, তাদের মন্দিরে আমরা ভাঙচুর করি নাই, তাদের গাড়ি বাড়িতে আমরা হামলা মামলা চালাই নাই।
তাদের মন্দিরে আমরা হাত দেই নাই, তাদের মন্দিরে আমরা নাই, তাদের গাড়ি বাড়িতে আমরা মামলা চালাই না।
তারা আমার দেশে জামাই আদরে থাকে, আর তাদের দেশে আমার মুসলিম ভাইয়েরা নিজেদের মসজিদ পর্যন্ত রক্ষা করতে পারে না, ঠিক কিনা বলে?
আমার থাকে আর তাদের দেশে মুসলিম করতে পারে না, ঠিক কিনা বলে?
তাদের দেশে আজমির শরীফ নাকি বিগত দিনে নাকি হিন্দুদের একটি পূজা উপাসনালয় ছিল, সেই ষড়যন্ত্র তারা করতেছে।
আজমির শরীফ বিগত দিনে নাকি হিন্দুদের পূজা উপাসনালয় ছিল, সেই ষড়যন্ত্র তারা করতেছে।
তারা বাবরি মসজিদকে যেমন ভেঙে রাম মন্দির করেছে, তারা কিছুদিন আগে তাজমহলের ব্যাপারেও তারা হাইকোর্টে রিট জারি করেছিল, কিন্তু মুসলমানদের মুসলমানদের ঐক্যবদ্ধ জোটের কারণে তারা পারে নাই।
তারা বাবরি মসজিদকে যেমন ভেঙে রাম মন্দির করেছে, তাজমহলের হাইকোর্টে রিট জারি করেছিল, কিন্তু মুসলমান মুসলমানদের ঐক্যবদ্ধ জোটের কারণে তারা পারে নাই।
এখন তারা চাচ্ছে আজমির শরীফকে দখল করে সেখানেও মন্দির করার পায় তারা চালাচ্ছে।
এখন তারা চাচ্ছে আজমির শরীফকে দখল করে সেখানেও মন্দির করার পায় তারা চালাচ্ছে।
তাহলে সাম্প্রদায়িক দাঙ্গা বাংলাদেশের মুসলমানরা চালাচ্ছে নাকি সাম্প্রদায়িক দাঙ্গা তারা চালাচ্ছে?
সাম্প্রদায়িক দাঙ্গা বাংলাদেশের মুসলমানরা চালাচ্ছে নাকি সাম্প্রদায়িক দাঙ্গা তারা চালাচ্ছে?
বলেন, তারাই চালাচ্ছে না?
বলেন, তারাই চালাচ্ছে না?
ভারতে পঁচিশ পার্সেন্ট মুসলমান, একশো পার্সেন্ট ভিতর থেকে পঁচিশ পার্সেন্ট মুসলমান।
ভারতে পঁচিশ পার্সেন্ট মুসলমান, একশো পার্সেন্ট ভিতর থেকে পঁচিশ পার্সেন্ট আর সেই ভারতে সরকারি চাকরির বেলায়, সেই ভারতের সরকারি চাকরির বেলায় এক পার্সেন্ট মুসলমানও তারা রাখে না।
আর সেই ভারতে সরকারি চাকরির বেলায়, সেই ভারতে সরকারি চাকরির বেলায় এক পার্সেন্ট মুসলমানও তারা রাখে নাই। আর তাদের দেশে পঁচিশ পার্সেন্ট মুসলিম, পঁচিশ পার্সেন্ট মুসলিমের ভিতর থেকে এক পার্সেন্ট মুসলিমকে তারা সরকারি চাকরি দেয় নাই।
আর তাদের দেশে পঁচিশ পার্সেন্ট মুসলিমের ভিতর থেকে এক পার্সেন্ট মুসলিমকে তারা সরকারি চাকরি দেয় নাই।
তার মানে এদেশের মুসলমানদের কাছে এদেশের হিন্দুরা নিরাপদে আছে, এদেশের মুসলমানদের কাছে এদেশের বিধর্মীরা জামাই আদরে আছে, ওলে কাকের ভিতরে আছে, আর ওদেশের মুসলমানরা ওদেশের হিন্দুদের কাছে নির্যাতিত, নিপীড়িত, অপমানিত, লাঞ্ছিত, ঠিক কিনা বলে?
তার মানে মুসলমানদের কাছে এদেশের হিন্দুরা নিরাপদে আছে, এদেশের মুসলমানদের কাছে এদেশের জামাই আদরে আছে, কাকে ভিতরে আছে, আর মুসলমানরা ওদেশের হিন্দুদের কাছে নির্যাতিত, লাঞ্ছিত, ঠিক কিনা বলে?
কাদেরকে সংস্কার করার চেষ্টা করতেছেন?
কাদেরকে সংস্কার করার চেষ্টা করতেছে?
কাদেরকে সংস্কার করার চেষ্টা করতেছেন?
কাদেরকে সংস্কার করার চেষ্টা করতেছে?
সংস্কার তাদের হওয়া উচিত, আমাদের না, ঠিক কিনা বলেন?
তাদের হওয়া উচিত, আমাদের না, ঠিক কিনা বলে?
তাদের সংস্কার হওয়া উচিত, আমাদের না।
তাদের সংস্কার হওয়া উচিত, আমাদের না।
ভাইরা আমার, আল্লাহ জাতির বোঝার তৌফিক দান করুন, বলেন আমিন।
আল্লাহ জাতির বোঝার তৌফিক দান করুন, বলে না।
এদেশে।